নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। দেখো গাইস, এটা আমার হলো সেকেন্ড ঠাকুর দেখতে যাওয়া, তার জন্য দেখো বা যাচ্ছি। আজকে কিন্তু মানে সকালের দিকে ভালোই বৃষ্টিপাত হলো, তারপর বিকেলবেলায় ঠাকুর দেখতে বেরিয়েছি গাইস। ভাল লাগছে না, ভীষণ মাথা যন্ত্রণা করছে, তার জন্য মনে হয় মাথাটা এত ব্যথা করছে, কে জানি। তাও তোমাদের সঙ্গে ভিডিও পরিমাণে শেয়ার করতে হবে, তার জন্য দেখো এই যে প্রথমে এই যে সেকেন্ড ঠাকুরটা দেখে নাও, এটাও বিশ্বকর্মা ঠাকুর, সেকেন্ড বিশ্বকর্মা ঠাকুর। তাই তোমাদেরকে এক ঝলকে ফটোগুলো দিয়ে দিলাম। আমার মতন কারা কারা গেছিলে গো বিশ্বকর্মা পুজো দেখতে? বিশ্বকর্মা পুজো মানে কি ইন্টারেস্টিং আমাদের কাছে, কেন বলো তো? একসঙ্গে যাব, মানে খিচুড়ি খাবো। আর এই বছর তো আমার কাছে আরও স্পেশাল হয়ে গেছে, কেন আমার একজন বান্ধবী আমার কাছে থাকে, মানে আমি যেখানে থাকি ও সেইখানে থাকে। এই দেখো এই বান্ধবীটা, তার জন্য দুজনে একটু বেরু বেরু করতে বিকেলবেলা বেরিয়েছি, তাই জন্য তোমাদেরকেও শেয়ার করছি। আমার ভীষণ ভালো লাগলো। এমনিতে একা একা যেতাম, একা একা নয়, ছেলেকে নিয়ে যেতে হতো আমাকে, কিন্তু এই বছর আমার বান্ধবীকে নিয়ে সুন্দর চলে এসেছি। জানি না এর পরের বছর একসঙ্গে থাকবো কি না, বা ভিডিও করতে পারবো কি না, বেঁচে থাকতে পারবো কি না। যদি বেঁচে থাকি বা ভালো থাকি, সুস্থ থাকি, এবার এইভাবে থাকি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এত পরিমাণে কাদার জন্য রাস্তায় দেখো এই যে মিলটা সাইডে এত পরিমাণে মাইক বাজছে, চিৎকার এত জোরে জোরে, তাই আমাকে নিজের ভয়েসটা দিতেই হলো। আর দেখো গাইস, এত কাদার জন্য এই যে কাঠ মিলে কাঠ বিছিয়ে দিয়েছে, কাঠ বিছিয়ে দিয়েছে, তার উপর দিয়ে যেতে হচ্ছে। এই যে এইখানে প্রসাদ, ফল প্রসাদ দিচ্ছিল, ফল প্রসাদ দিচ্ছিলো, তাই ফল প্রসাদও খেয়েছি। আর এক ঝলকে মিলটা দেখে নাও, ঠাকুরকে তো দেখাচ্ছি তোমাদের। মিলওয়ালা যাদের তো মিল থাকে তাদের তো অবশ্যই পুজো করতে হয় জানো। কিন্তু গাইস আমিও আমার বাড়িতে পুজো করেছি, আমার বাড়ির স্ট্যান্ডটা হয়ে পুজো করেছি। কারণ আমার বিশ্বকর্মা যারা যারা বিশ্বকর্মা যারা যারা আমি মনে করি আমার বিশ্বকর্মা যা যা তা দিয়ে আমি ব্লগ বানিয়েছিও, ভিডিও করেছিও, পুজো করেছিও। আর আমার মতন কারা কারা আছো এরকম ভিডিও করো, কে জানি ও, কারণ শরীরটা এত টায়ার্ড, বলতে পারবো না, মাথাটা প্রচুর ব্যথা করছে, তাও তোমাদের সঙ্গে ভিডিও করছি গাইস। জানি না ঠিকঠাক এডিট হচ্ছে কি না বা বলতে পারছি কি না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। যেইটুকু পারি আমি সেইটুকু শেয়ার করি, একা সব কিছুই করি, হেল্প করার তো কেউ থাকে না। অ্যাকচুয়ালি জীবনে চলার পথে হেল্প কারোর লাগবে না, নিজেকে কন্ট্রোল করতে হয়, শিখতে হয়। ওকে বন্ধুরা, দেখতে থাকো।